আজ আমার সোনার পাঁচ বছর পূর্ণ হলো। শুভ জন্মদিন সোনা পাপা। প্রথমবার মা হওয়ার অনুভূতি পৃথিবীর সবচেয়ে বেশি সুখের অনুভূতি, যা কখনো কোনো শব্দে প্রকাশ করা সম্ভব না। আর আজকের এই দিনে তুমি পৃথিবীতে এসে আমাকে সেই সুখের সাথে পরিচয় করিয়ে দিয়েছো বাবা। আমার ছেলের জন্মদিনে আমি চাই পৃথিবীর সব সুখ আমার ছেলের পায়ের কাছে রেখে দিতে। পৃথিবীর সব সুখ না পারলেও পৃথিবীর সব শুভকামনা তো দিতে পারি, বলো? সূর্য যেমন রাতের আধার কেটে এক ফালি আলো নিয়ে আসে, তেমনি করে তুমি আমাদের জীবনে আলোকিত করে এসেছিলে, আমাদের ধন্য করে দিয়েছো পাপা। সোনা বাবা, আজকে তোমার জন্মদিনে একটাই চাওয়া, পৃথিবীর কোনো কালো ছায়া, কোনো বদ নজর তোমাকে ছুঁতে না পারে। আজ তোমার জীবনের বিশেষ একটা দিন। এই দিনে তুমি তোমার মায়ের কোলকে পূর্ণতা দিয়েছিলে, যা ছিল ভগবানের দেওয়া অমূল্য সম্পদ, তা কখনো ভোলার নয়। তুমি যখন আমার মধ্যেও একটু একটু করে বড় হচ্ছিলে, তখন তোমার মাকে অনেক কথা শুনতে হয়েছিল, কারণ ডাক্তার আমাকে বলেছিল রেস্টে থাকতে। আমি দশটা মাস পুরো রেস্টে ছিলাম, আমি কোনো কিচ্ছু করিনি, কারণ কিছু কিছু অভদ্র কাছের রিলেটিভরা আছে তোমার, মানে তখন আর কি বলবো, কিছু বলার না, তখন অনেক কথা শুনতে হয়েছিলো। কিন্তু তোমার ঠাম্মি দাদু সবসময় আমার পাশে থেকেছে। তোমার ঠাম্মির শরীর খারাপ ছিল, তবুও তোমার ঠাম্মি আমাকে যথেষ্ট করেছে, তা কখনো ভোলার না। আমি চাই যে তোমার ঠাম্মি দাদুর মতো প্রত্যেকটা বাড়িতে এরকম শ্বশুর শাশুড়ি থাক, কারণ কিছু কিছু সময় বউদের একটু কষ্ট হয় এই টাইমটায়। কিন্তু যাই হোক, সব কিছু আমি ভুলে গেছি। তোমার ঠাম্মি দাদুর মতো মানুষ পেয়ে আমি কারোর কথা কোনো কিছু ধরি না। যত কষ্ট ক্লান্তি সব কিছু পালিয়ে গিয়েছিল তোমাকে পেয়ে। কোনো এক নির্ঝর রজনীতে আনন্দ উল্লাসে মেতে উঠেছিল তোমার পরিবার তোমার আগমনে। আজ তোমার জন্মদিন, সীমাহীন ভালোবাসা আমার আর তোমার বাবার তরফ থেকে। জীবনের প্রতিটি পদে সবসময় একজন সৎকারের মানুষ এবং একজন সৎ মহৎ ব্যক্তি হও। সুন্দর মুহূর্ত কাটা কাটাও জীবনের প্রতিটি ক্ষণে। সব সময়ের জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। শুভ জন্মদিন সোনা বাবা। তো আমি চাই সব সময় তুমি সুস্থ থেকো, ভালো থেকো। ঈশ্বরের কাছে একটাই পাওয়া, আর একটা ভালো মানুষ হও। বইয়ের শিক্ষা তো অবশ্যই প্রয়োজন, তার সাথে একটা মানুষ হওয়াটাও ভালো প্রয়োজন। আর তোমার ঠাম্মি দাদুকে সব সময় ভালো রাখবে, ভালো। তোমার তোমার দ্বিতীয় মা যদি হয়ে থাকে সেটা তোমার ঠাম্মি পাপা।